আমার হঠাৎ করে এত ঠান্ডা লাগছে বিগত দশ থেকে বারো দিন ধরে আমার একদম মানে রাতের বেলা তো ঘুমাতে পারছিই না, তার উপর প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে কোনো কিছু খেয়ে শান্তি লাগছিল না। তার উপরে আজকে ওয়েদারটা মানে এত বৃষ্টি, একদম ঠান্ডাটা পড়েই গেছে, অনেক বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওর আব্বু যেহেতু আজকে বাসায় ছিল, বাচ্চাদেরকে প্ল্যান ছিল যে আজকে স্কুলে দিব না, মানে ছোট বাচ্চা দুইটাকে, কিন্তু বাচ্চারা প্রথমে যেতে যেত না, আর এখন যেতে যেতে ওদের ভালো লাগা স্টার্ট হয়েছে। ওরা তো আর বুঝে না। সকালবেলা ঘুম থেকে উঠে বলতেছিল ওরা স্কুলে যাবে, তো তিনোটা বাচ্চাকে স্কুলে দিয়ে আসছি। এখন অবশ্য আলহামদুলিল্লাহ নিজের মতন করে একটু সময় পাই নিজের জন্য আর কি। তারপর হঠাৎ করে আসলে প্ল্যান করা, দুজনে মিলে দুপুরে লাঞ্চ করার জন্য বাইরে চলে আসলাম। আমার আসলে কয়েকদিন যাবৎ মনে হচ্ছিল যে আমি মানে খাওয়া দাওয়া করছি, বাট খাওয়া দাওয়ার যে একটা পরিপূর্ণ তৃপ্তি সেটা পাচ্ছিলাম না। ঠান্ডার কারণে দেখবেন আপনার খাবারের রুচিটা চেঞ্জ হয়, আর সব ধরনের খাবার আবার ভালো লাগে না, একটু স্পাইসি বা একটু ঝাঁঝালো খাবারগুলো খেতে ভালো লাগে। তো এইখানে আসার পর একটা পেস্টের মতন একটা সস ছিল, এটা এত ঝাঁঝালো ছিল যে এটা খেতে আমার কাছে এত ভালো লাগতেছিল, এবং খাওয়ার সাথে সাথে মনে হচ্ছিল আমার ব্রেনে গিয়ে এটা টাচ করছে, মানে এমন একটা অবস্থা, কিন্তু খুব ভালো লাগছিল আমার। এখন যখন আমি বয়স দিতে গিয়েছি আমার মনে হচ্ছে ঠান্ডা তো এখনও কমে নেই, যদি ওই সসটা আমাকে দিত তাহলে আমার মানে খেলে খুব ভালো লাগতো। তো আমরা এমনিতে কখনো বাচ্চাদেরকে রেখে বাইরে দুজনে কখনো আসলে বাইরে লাঞ্চ বা ডিনার কখনোই করা হয়নি। তো বাচ্চারা যেহেতু আজকে স্কুলে, আর আমার হাজব্যান্ড আজকে কাজে যায়নি, কারণ ওর একটা ডাক্তারের ভিজিট ছিল, তো বাসায় ছিল। তো বললো যে চলো বউ তাহলে আমরা দুপুরে লাঞ্চটা করে আসি। আসলে প্রত্যেকটা হাজব্যান্ডই উচিত মাঝে মধ্যে নিজের বউকে মানে নিজের মতন করে একটু সময় দেওয়া। আর আমরা যারা প্রবাসে থাকি আমাদের আসলে হাজব্যান্ডটা ছাড়া কে আপন আছে বলেন তো? দিন শেষে এবং দিনের প্রথমে আমরা কিন্তু তাকেই পাই। তো তার কাছ থেকে যখন সুন্দর কিছু মুহূর্ত আমরা পাই না, এটাই কিন্তু আমাদের অনেক ভালো লাগা কাজ করে। এই যে গ্রিন কালার সসটা এত ঝাঁঝালো ছিল। তো আমার হাজব্যান্ড তেমন একটা অবশ্য আজকে খাওয়া দাওয়া করতে পারতেছে না, because ওর গতকালকে রাত্রে ঘুম হয়নি, ওরও ঠান্ডা লাগছে। শুধু ওর না, আমার বাচ্চা কাচ্চা সবারই প্রচণ্ড হঠাৎ করে ঠান্ডা পড়ার কারণে, ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে সবারই একটু ঠান্ডা লেগে গেছে আর কি। তো এখন খাওয়া দাওয়া শেষ করে দেন চলে যাব, কারণ আমাদের বাচ্চাদেরকে স্কুল থেকে আবার পিক আপ করা লাগবে। তিনটা বাচ্চাকে, দুজনকে আগে প্রথমে নিতে হবে, তারপর মেয়েকে নিয়ে দেন বাসায় আসতে হবে। তো এখন এখান থেকে লাস্ট এই খাবারটা খেয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব আর কি, চলে যাব। তো এই যে আপুরা জামাইকে নিয়ে মাঝে মাঝে এরকম বাইরে যাবেন আর নিজের মতন করে একটু গিয়ে খাওয়া দাওয়া করে আসবেন।